আজকে আপনাদেরকে একটা সুখবর দেব, এত ভালো একটা সুখবর যা আজকে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝবেন সুখবরটা কি। এমন সুখবর যেটা শুনলে আপনারাও খুশি হয়ে যাবেন বা আপনারা আমার থেকে কিছু শিখতে পারবেন আর আপনারাও ইউটিউব চ্যানেলে সফল হতে পারবেন। সব কিছু আমাকে ফলো করার চেষ্টা করেন। ছোট থেকে কিন্তু বড় হওয়া খুবই সোজা যদি নিজের চেষ্টা ও সফলতা থাকে, আর ইচ্ছা তো আছেই আমার। আপনারা যদি আমার মতো সফলতার মুখ দেখতে চান তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি কিন্তু সফলতার দিকে এগিয়ে শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের জন্য রয়েছে নতুন কোনো সারপ্রাইজ, সুখবর যাকে বলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসা অনেক অনেক ভালো আছি। কারণ আমি যে টেনশনটা করতাম এখন সে টেনশনটা আমার দূর হয়ে গিয়েছে মাথা থেকে, কারণ সব কিছুই আপনাদের জন্য। একটা মানুষ যখন একটা ইউটিউব চ্যানেল খুলে তখন তার ভিতর কিন্তু কিছু কিছু স্বপ্ন থাকে যে আমি সাবস্ক্রাইব পূরণ করব, সাবস্ক্রাইব পূরণ করার পর আমি আমার ওয়াচ টাইম পূরণ করব। তো ঠিক আমার কিন্তু মনে এরকম কিছু ছিল, তা আজকে সেটা পূর্ণ হলো শুধুমাত্র আপনাদের দোয়ায়। তো যারা যারা আমার ভিডিও দেখছেন বা দেশ বা দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিও দেখতেছেন এই মুহূর্তে, তো তাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে আমার ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। আর লাইক দিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু থেকে থাকে অবশ্যই আমাকে বলবেন। সেই প্রশ্ন দিয়েই কিন্তু আমি আপনাদেরকে নিয়ে ভিডিও বানাবো, যাতে আপনাদের সেই ভিডিও দেখার জন্য আপনাদের ইউটিউব চ্যানেলে আমার আর ফ্রেন্ডরাও যেন ওখানে গিয়ে ঢুকে আপনাদের ইউটিউব চ্যানেলকে সাপোর্ট দিয়ে আসে। আর যদি আমার ভিডিও বেশি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনাদেরকে যেটা বলতে চেয়েছি, আমার কি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে সেটা নিশ্চয়ই বলবো। হয়তো অনেকেই অধৈর্য হয়ে গেছে, আপু কি বলবে কি বলবে। তো আজকে যে কথাটা বলবো সেটা আমি না, সেটা আপনারা শুনলে অনেক খুশি হয়ে যাবেন, অনেক বড় সারপ্রাইজ। তার আগে বলছি, কালকে কালকে আমার বিবাহবার্ষিকী গিয়েছিল, তো যাক ভালোই খাওয়া দাওয়া হয়েছে, তো বেশ একটা জমজমাট খাওয়া দাওয়া হয়েছিল। তো এই ভিডিও আপনাদের মাঝে আমি উল্লেখ করতে পারিনি। এরপর আজকে কিন্তু অফিস থেকে একটু তাড়াতাড়ি এসেছিলাম। তো অফিস থেকে তাড়াতাড়ি আসার কারণে অনেক কাজ করেছি, অনেক কাপড় ধুয়েছি, কাপড় দিয়ে গোসল করে ফেলেছি, কারণ প্রচণ্ড গরম পড়ছে। তো যে হিসাবে গরম পড়ছে, দৈনিক মানে পানির নিচে পড়ে থাকাটাই উচিত আমি মনে করি।
তো অনেক কাজ করলাম, এরপর রান্না বাড়া করলাম। রান্না বাড়া করা শেষ করে ঘরটা পুরো গুছিয়ে রেখেছি, কারণ আপনারা হয়তো জানেন যারা গৃহিণীরা আছে, একটা সংসারে যদি মহিলা মানুষ না গুছিয়ে রাখে তো ওই জিনিসগুলো কিন্তু একদমই গুছগাছ থাকে না। পুরুষ মানুষের কাজ একটাই, আউলানো। ওদের গুছ জিনিসটা তো নাই, আর উল্টা আউলাবে। তো অনেকক্ষণ ধরে আমার ফ্রেন্ডরা অপেক্ষায় রয়েছে আমি কি সুখবর ওদেরকে দিব। তো যেটা বলবো সেটা আপনারা অবাক হবেন, এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব, কিভাবে আমি সম্ভব সম্ভব করতে পেরেছি আমি অসম্ভব কাজগুলো, সেটাই আজকে আপনাদেরকে বলবো। আপনাদেরকে আমি আগের ভিডিওতেও বলেছি যে আমার ওয়াচ টাইমের ব্যাপারে, কারণ আমার কিন্তু ওয়াচ টাইম হতো সাত ঘন্টা আট ঘন্টা, এর বেশি কিন্তু হতো না। তো এটা নিয়ে আপনাদের সাথে আমি খুবই খুশির একটা খবর শুনিয়েছিলাম যে আমার ওয়াচ টাইম সাত ঘন্টা নতুন চ্যানেল হিসেবে। তা আমার চ্যানেলের বয়স বর্তমানে সাত মাস চলতেছে। তো এই এত অল্প সময় আমি যে এত এতটা দ্রুত এগিয়ে যেতে পারবো আমি কখনোই ভাবিনি বা কখনো আমি আশা করিনি। তো আজকে আমার স্বপ্নগুলো পূরণ হতে যাচ্ছে, সব কিছুর মূল আপনারা। তো এখন আমার ওয়াচ টাইম কত হচ্ছে সেটাই আমি বলার জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, কিন্তু আনন্দের সাথে কেমন যেন আপনাদেরকে আমার সারপ্রাইজ দিতে মন চাচ্ছে। তো আমার ওয়াচ টাইম আগে হতো সাত ঘন্টা বা আট ঘন্টা হাই হলে, তো গত চার দিন যাবৎ আমি একটা জিনিস ফলো করেছি। আমি মাঝখান দিয়ে দুই দিন ভিডিও ছাড়িনি, কারণ ওয়াইফাইয়ের প্রবলেমের কারণে। সেটা আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমার এখানে ওয়াইফাই প্রবলেম হয়, প্রবলেমের কারণে মাঝের মধ্যে কিন্তু আমার ভিডিও ছাড়তে একটু লেট হয়ে যায়, বা অনেক সময় ওয়াইফাই সমস্যার কারণে, ওয়াইফাই না থাকার কারণে আমি কিন্তু ভিডিও ছাড়তে পারি না। তো দুই দিন একটানা ওয়াইফাই ছিল না, পরে আমি আমার আম্মুর বাসায় বেড়াতে গিয়েছিলাম, তখন কিন্তু আমি ভিডিও ছেড়েছি। তো ওই দুই দিন কিন্তু আমি ওয়াচ টাইম মানে ওই ভিতরে গিয়ে দেখিনি যে আমার ওয়াচ টাইম কত হয়েছে বা কয় ঘন্টা করে আমার রেগুলার দিচ্ছে, তো আমি সেটা ফলো করিনি। যখন আমি আম্মুদের বাসায় গিয়েছি তখন তো আমি আমার ওয়াচ টাইম দেখে অবাক, কারণ আমার টোটাল দশটা ভিডিও ভাইরাল হয়েছে। আমার নতুন নতুন ইউটিউব চ্যানেল হিসেবে আমার দশটা ভিডিও ভাইরাল হয়েছে। আর বিশেষ করে দশটা ভিডিও তো ভাইরাল হয়েছে, তো ওই হিসাবে কিন্তু আমার ওয়াচ টাইম দিচ্ছে। প্রথম দুই দিন একটানা ছত্রিশ ঘন্টা করে ওয়াচ টাইম দিত আমাকে। তারপর গতকালকে দেখি, গতকালকে দেখার পর তো আমি অবাক, আমাকে টোটাল এর পরের দিন দেখছি আমাকে চল্লিশ ঘন্টা দিচ্ছে, মানে আস্তে আস্তে বাড়তেছে। ছত্রিশ ঘন্টা দুই দিন দিছে, আর তারপর দিয়েছে চল্লিশ ঘন্টা পরশু দিন। তো কালকে আমি যে সারপ্রাইজটা দেখেছি, কালকে আমি যখন আমি এই ইউটিউব চ্যানেল ঢুকেছি তখন দেখি আমার ওয়াচ টাইম ষাট ঘন্টা দিয়েছে। তার মানে আমি তিন ভাগের এক ভাগে চলে গিয়েছি ওয়াচ টাইমে, আর দুই ভাগ ওয়াচ টাইম ফিল আপ হলে কিন্তু আমার টার্গেট ফিল আপ, আমি মনিটাইজেশন পেয়ে যাব। তো সব কিছুর মূল আপনারা হয়তো আমার মতো কেউ কখনো ইউটিউব চ্যানেলে ভাঙিয়ে গুছিয়ে এসভাবে কথাগুলো ভেঙে ভেঙে বলে না, যে মানে এত গভীরে ঢুকে কখনো কেউ শেয়ার করে না যে কথাগুলো আমি আপনাদেরকে শেয়ার করি, এভাবে কিন্তু কেউ কখনো শেয়ার করে না, এটা আমি গ্যারান্টি দিতে পারবো। কারণ আমি ইউটিউবে অনেকের ভিডিও দেখি, তারা তাদের ভিতরের কথা কিন্তু বলে না, যত ভুলভাল কথা আছে ওরা ওইগুলো বলে। তা আমার কথার ভিতর কিন্তু একটাও ভুল নেই, আর সব কিছুই সম্ভব আপনাদের ভালোবাসা, আপনাদের জন্য। তো এখানে আজকে শেষ করব। সবাই কি খুশি হয়েছেন? অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমি যে ওয়াচ টাইম এইভাবে ফিল আপ করছি, আমার ওয়াচ টাইম ফিল আপের কারণে কি আপনারা খুশি? তো আমি কিন্তু খুশি, এটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত যারা আমার সাথে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো আজকে বিদায় এখানেই নিব, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। অবশ্যই কিন্তু আপনারা আমার সাথে থাকবেন আর প্রত্যেক দিন আমার ভিডিওর অপেক্ষায় থাকবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমি ইউটিউবে কি কি পরিবর্তন হচ্ছে বা ইউটিউব চ্যানেল কিভাবে সফলতার দিকে আমি পরিবর্তনের দিকে যাচ্ছি সবটাই আপনাদেরকে শেয়ার করব। প্রতিদিন যদি আমার সাথে আপনারা থাকেন নিশ্চয়ই আপনাদেরকে সব শেয়ার করব। আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।